ও হিন্দু আলী নাম কইয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সেইগুলো কইতেছে। এই জন্য আমি ওর হিন্দু আলী কতগুলো প্রথা আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি এবার হিমশিম হয়ে গেছে। এরপর কাছে তুই সত্য কথা বল, সত্য কথা বলে তুই বাঁচতে পারবি। তখন কয় আমি মুসলমান। কিন্তু আজকের আপনাকে মুসলমানের পর্যায়ে কোন জায়গাও পুছাইছে আর ওর মনে কি আছে তা আমরা জানি না, কিন্তু ওর যে কোনো একটা উদ্দেশ্য আছে। আর আমাদের এলাকা কিন্তু খুব একটা ভয়াবহ সংকটের মধ্যে আমরা আছি। এখন আপনাদের রুচি ওকে কি করবেন, আপনারা যখন আছেন আপনাদের সহানুভূতি নিয়ে ওরা কি করা যায় সেটা আপনারা করেন।
আমরা তো পাহারা দিই গ্রামে, আমি ঘুমানো ছিলাম সামনের খাটে।
হুম হুম
এখন আইসা বলতেছে আমি ফরিদপুর গণেশ পাগলের বাসা থেকে আসছি, আমার একটু সাহায্য করেন, হরে কৃষ্ণ হরে রাম, মানে তো ধর্মীয় হিন্দু ধর্মীয় যা আছে সব দিয়ে শুরু করছে। তিলকের ফোঁটা তো দেখতেছেন।
হুম ঠাকুর কই?
এরপরে আপনার আমার মা দশটা টাকা দেছে, আমার বড় ভাইয়ের বউ বৌদি উনি চাল দেছে, টাকা দেছে। এরপরে একটা মানুষ সকালবেলা এসে একটু চা দেছে। এখন চা দেওয়ার পরে এরপরে মানে তার মেয়েরে কইতেছে তুই ভাত খাইতে, কয় আমারে দিবেন না, শুরু করছে আমারে দেন। এরপরে আপনার সে করছে কি, চা দেছে, চা মুড়ি দেছে। এখন এই এই কাকা আমার একই বাড়িতে, আমরা একসাথে পাহারা দিছি রাতে, ও আমারে ডাক দিছে যে স্বপন কি করো, কই ঘুমাই। এরপরে ওর দেই এরে দেখে সন্দেহ হইছে, হওয়ারই কথা। আর আমার সন্দেহ হয় না, এই জন্য গণেশ পাগল বাড়ি দিয়ে আমাদের বাড়িতে প্রায় আসে।
এবার আমি একটু বলি, মানে আমার সন্দেহ পর দাদা আমি
এরপরে আপনার আমি কি করি এখন ও বলুক।
হুম, আপনি কাছে আন।
হুম,
মানে এর সন্দেহ পর আমি কাছে গেছি আর কি, কাছে জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি?
হুম,
তো প্রথম নাম বলো সুজিত, বাবার নাম অতুল, আপনার বাড়ি কোথায়? তো আমি জলা কদম বাড়ি মানে কালেকশন দিয়েছি। আমাদের ওখানে পাগলের অনুষ্ঠান হয় তেরোই জ্যৈষ্ঠ, এছাড়া কোনো কালেকশন মোটামুটি হয় না আর কি, অন্য অন্য কালেকশন থাকতে পারে। আমার প্রথমে সন্দেহ হয়েছে দাদা, বলে দেখি যে কাজ কি, বলে আপনার যদি অন্য সমস্যা সমস্যা থাকে আপনি বলেন, যে এই বয়সে আপনি একটা কালেকশন করেন আপনার তো মনে হয় না নেই। পরে আমি ওই কাকার ডাক দিলাম যে এইটা লোকাইছে একটু দেখে যায় কোথায় কি, মানে জিজ্ঞেস করি। এরপরে ও জিজ্ঞেস করার পর পর নাম চেঞ্জ করছে, নাম বলছে মোহাম্মদ সোহাগ, বাবার নাম কালাম, এরপরে তিন ভাই বোন।
কালাম জলিল।
থামো। এরপর আমি কয়েকবার জিজ্ঞেস করছি, বাবু একটা ফোন নম্বর দাও। এই বয়সে একটা লোক একটা ফোন নম্বর জানা এটা মানে অবিশ্বাস্য বিষয়, এই নিয়ে মানে আমাদের মোটামুটি সন্দেহ।
সন্দেহ হয়েছে।
তারপর হিন্দু আলী কতগুলো প্রথা আমি ওর কাছে জিজ্ঞেস করলাম, তারপর বলছি তুই কি বাঁচতে চাও না মরতে চাও, ক তুই সত্য কথা ক। এরপর কাঁপে, কাঁপার পরে ও বলছে আমি মুসলমান।
মোহাম্মদ সোহাগ, আমি চাই চিনতে খাই, সেই হিসেবে আসছি, আর কিছু না বাবা। পাগলের নাম বলে আমি চাই চিনতে খাই, গণেশ পাগলের, আমি মুসলমানের সন্তান, আমি গণেশ পাগলের নাম ধরে খাই, সেই কারণ আমার ভুল হয়েছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আপনাদের কাছে।
তোমার নাম কি?
মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ জলিল শিকদার, বাড়ি উজিরপুর থানা, কেশবকাঠি।
বাবার নাম? বাড়ি কোথায়? গ্রাম? কেশবকাঠি।
জি,
আচ্ছা, তাই এটা কতদিন পর্যন্ত তুমি এই ব্যবসা করো?
আমি ছোটো থেকেই ধরতে গেলে
ছোট থেকেই?
কেন এই প্রতারণা করেন কেন?
কোনো প্রতারণা না বাবু, আমি চাই চিনতেই খাই, প্রতারণা যদি হয়
তাহলে এই যে গণেশ পাগলার নাম কইয়া যে তুমি টাকা উঠাও, এটা কি ঠিক?
না, এটা আমার ভুল।
হ্যাঁ, তাই ছোটবেলা থেকে এরকম করো তুমি?
এরপরে আমি দাদা একটা জিনিস শুনলাম যে আপনার খাবারের সমস্যা থাকে বলেন, আপনার খাবার দেওয়া হবে, বলে অন্য কোনো উদ্দেশ্য থাকলে বলেন, কারণ আমরা রাত চারটে পর্যন্ত পাহারা দিছি, এরপর আমরা সবাই ঘুমাইছি।
আচ্ছা, পাহারা ও এলাকায় পাহারা চলে।
এটা চলে, পাহারা চলে ওই
রাজা দেশের অরাজক অবস্থার জন্য
আচ্ছা
পাঁচ তারিখ থেকে এই পর্যন্ত আমাদের পাহারা
আমরা পাহারা দিই।
আচ্ছা শোনেন, এ- এখন ওরে আপনারা দেখছেন কখন?
কন্টিনিউ চলতেছে আর কি। এই খুব ভোরেই আর কি। আমি ওর উদ্দেশ্যে গেছি ওর কাছে, যে ওর সাথে কথা আছে এই উদ্দেশ্যে। আর এর ঘরে ওর বৌদি আছে, মা আছে, সবাই মানে খাবার দাবার দিচ্ছে আর কি, আর কথাবার্তা বলতেছে আর কি। ও দরজায় দাঁড়ানোর পর আমার মানে চেহারা দেখে সন্দেহ হয়েছে, কিন্তু ওর চেহারা দেখে আমার একটু সন্দেহ হয়েছে মূলত।
সন্দেহ হয়েছে। আচ্ছা, আপনি এখানে আসছেন কত- কবে?
এই।
আজকেই।
আজকেই?
হ্যাঁ, না সকালে।
ক- রাত্রে আসছেন? সকালে
হ্যাঁ,
আসছেন কিসে?
আমি উদয়পুর থেকে আসছি, এতে গাড়িতে গাড়িতে আসছি।
গাড়িতে? গাড়িতে তা ঢুকছেন কোন জায়গাতে? কোন জায়গাতে? এই জায়গায় আইছেন কেমনে?
উপরে সামনের দোকান আছে, অপর দোকানে আমি বসি, বসে চাটা খাইছি, তারপর ওইখান থেকে এপার আসছি, ওই ওপার।
কোন শাওন?